সম্মানিত হাজী সাহেবান, আজকে এই মঞ্চে কথা বলার যোগ্যতা আমার নাই। মঞ্চে আছেন সব আমার আব্বুর বন্ধু, চাচা, মামা সবাই, যাদের কাছে আমি অশেষ কৃতজ্ঞ। আমি অল্প কথায় শেষ করবো ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আমার বড় ভাই মোহাম্মদ সুলাইমান। উনি না থাকলে আমাদের এই জার্নিটা খুব কষ্টকর হয়ে দাঁড়াইতো। আমার আব্বু যখন 2018 সালে মৃত্যুবরণ করেন, তারপর মোটামুটি সব উনি দেখাশোনা করছেন। এর সাথে আছেন আমাদের পরিচালক জনাব হাসিম ভুইয়া আঙ্কেল। আঙ্কেল মাথায় ছায়ার মতো ছিলেন। আমার মামারা আব্দুর রহমান মামা, জিয়া মামা আছেন, কামাল আঙ্কেল, ওনারা সবাই আমাদের মাথার উপর ছায়ার মতো আছেন দেখে আর এখনো আমরা 12 বছর পূর্ণ হয়েছে এটা বলতে পারছি। তো আমি আর কথা লম্বা করব না, ওনাদের সামনে কথা বলার সাহস আমার নাই। আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।